আজকের রেসিপি লাউ দিয়ে গরুর মাংসের হাড্ডি রান্না করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন, আমিও আল্লাহর রহমতে ভালোই আছি। তো এখন লাউ দিয়ে আমি গরুর মাংস হাড্ডি রান্না করব বা গরুর মাংস রান্না করব। দেখেন শুধু হাড় না মাংস আছে। তো এখন দেখেন আমি রান্না করতেছি, পেঁয়াজগুলো একটু হালকা ভেজে নিলাম, কাঁচামরিচের ফালি দিয়েছি, এর মধ্যে আদা রসুন সব কিছু দিয়েছি, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, লবণ, জিরার গুঁড়া সবই দিলাম, কষিয়ে নিলাম। এখন আমার রান্না করা মাংসগুলো, কালকে আমার রান্না করছি সেই মাংস করা রান্না করা মাংসগুলো ছিল, সেই মাংস দিয়ে এখন আমি লাউ রান্না করব। তো মাংসগুলোতে যেহেতু হালকা মশলা ছিল, তাই এখন আমি যেহেতু লাউ দিয়ে রান্না করব, তো এখন আমি একটু কড়া মশলাই দিব, কারণ লাউ দিলে তো লাউয়ের সাথে আবার মশলা লাগবে। দিয়ে আবার একটু মশলা দিয়ে কষিয়ে নিতেছি। তো দেখেন হয়ে গিয়েছে কষিয়ে নেওয়া, মাংসটা তো সিদ্ধ করাই আছে। এখন আমি লাউ ঢেলে দিতেছি। লাউ দিয়ে গরুর মাংস অনেক ভালো লাগে, কারণ লাউয়ের একটা ফ্লেভার আর মানে মাংসের একটা ফ্লেভার, তো দুটোই একটা মানে লাউ খালি মাংস স্বাদ তো আর লাউতে খোঁজা যাবে না, লাউ তো লাউই, তো লাউয়ের মতোই লাগবে, তাই লাউয়ের মতোই রান্না করতেছি। তো লাউ দিয়ে হাড় মানে হাড় দিয়ে মাংসটা আমার ফ্যামিলির সবাই পছন্দ করে, তাই আজকে আমি রান্না করতেছি, আপনারা দেখেন। তো লাউগুলো দেখেন আমি কষিয়ে নিলাম সুন্দর করে। এখন আমি মাংসটা কষিয়ে দিয়েছি, তারপরে লাউগুলো ঢেকে ঢেকে দিয়ে কষিয়ে নিলাম। কোনো পানি অ্যাড করি নাই, যাতে পানি অ্যাড করলে গেলে লাউটার গায়ে গায়ে লাল রঙটা থাকবে না, একটু মানে পানি আবার লাউয়েরই বেরাবে, তাই আমি কোনো পানি অ্যাড করি নাই। দেখেন এখন কতগুলো পানি বেরাইছে। আর এক কড়াই লাউ, এক পাতিল লাউ দেখেন মিললে কতটুকু হয়েছে, আরও মিলে যাবে। তো এখন দেখেন লাউটা আমি ভালো করে কষিয়ে নিতেছি, এর মধ্যে কোন ঝোল বা পানি অ্যাড করব না, এতেই এঁকে দিয়ে ভালো করে কষিয়ে নিব। দেখেন ঢেকে দিয়েছিলাম, কত সুন্দর লাউটা সিদ্ধও হইতেছে, লাল রং মানে তেল মানে খুব একটা ফ্লেভার আসতেছে, অনেক ভালো লাগে। তো কালারটাও দেখেন কত সুন্দর হয়ে গিয়েছে, এখন হয়ে গিয়েছে মানে প্রায় অর্ধেক হয়ে গিয়েছে লাউটা। এখন আমি হওয়ার আগে একটু গরম মশলার গুঁড়া ছিটিয়ে দিলাম, এটা দিলে অনেক ফ্লেভার হয়। এটা আমার বাসায় বানানো গরম মশলা, তো এটা অনেক ভালো হয়। লাউটা আমার এখন তরকারিটা হয়ে গিয়েছে, এর মধ্যে আর ঝোল দিব না, কারণ আমাদের বাসায় কেউ ঝোল এতটা খায় না। তো এইভাবেই আমি আজকে লাউ রান্না করলাম। আর এখন আমি রান্না করব একটু ভাজি, করলা ভাজি করব। যে করলা ভাজি দেখেন, করলা ভাজি দিয়ে দিয়েছি, মানে সব কিছু পেঁয়াজ মরিচ যা লাগে ভেজে করলা ঢেলে দিয়েছি। এখন দেখেন লাড়াচাড়া করতেছি। করলা ভাজি একটা টিপস মনে রাখবেন আপনারা, করলা ভাজি রান্না করতে গিয়ে শেষের ওদিকে ঢেকে দিবেন না, তাহলে সবুজ সবুজ থাকবে না। আর আমার পরিবারের সবাই সবুজ সবুজ মানে সবজিটা সবুজ সবুজেই খায়, তাই আমি সবুজ করে করছি। আর এখন দেখেন ডাল রান্না করতেছি। তো আজকের রান্না আমার গরুর মাংস দিয়ে লাউ রান্না করলাম আর করলা ভাজি করলাম, আর এখন ডাল রান্না করতেছি। আজকে রান্নাটা যদি আমার ভালো লাগে, কারো মানে কোনো কোনো আপু ভাইয়াদের ভালো লাগে।